সকালে ঘুম থেকে উঠে দেখি একজন খেলছে আর একজন কানে কানে কিছু একটা কথা বলতে এসেছে, বাট কি এদের এত সিক্রেট কথা থাকে সত্যি আমি জানি না। দেন আমাকে দেখে একজন দেখো সাইডে সরে গেল যে আমি কিছু জানতে পেরেছি কিনা। আমি শিওর দুজনের মধ্যে কিছু একটা সিক্রেট চলছে, নাহলে নেক্সট কি বদমাইশি করা যায় সেই সবই প্ল্যান করছে। দুজনের মধ্যে দেখো চোখে চোখে কথা হয়, সারাদিনে কি কি বদমাইশিগুলো করবে আগে থেকে লিস্ট বানিয়ে রেখে দিয়েছে।
পচা বাচ্চা কোনটা? তোজো পচা বাচ্চা, দুষ্টু বাচ্চা, শুধু দুষ্টুমি করে, কোনো কথা শোনে না কারো, এত দুষ্টু। কি দেখছো? তাকিয়ে তাকিয়ে কি দেখছো? দুষ্টু তো, কারো কথা শোনে না, আমি সবাইকে বলে দিয়েছি। তোজো দুষ্টু তো, তোজো দুষ্টু বাচ্চা তো, তাকিয়ে তাকিয়ে দেখছে।
দেন জিম থেকে ফিরে দেখি ফ্লিপকার্ট থেকে আমার এই পার্সেলটা এসেছে। অনলাইনে আমি এত কিছু অর্ডার দিতে থাকি, মাঝের মধ্যে ভুলেই যাই যে কী অর্ডারে ছিল। আমি নিউট্রিচয়েসের মাল্টি ভিটামিন অ্যান্ড ফিশ অয়েলের এই কম্বোটা অর্ডার দিয়েছিলাম, সেটা আজকে চলে এসেছে। দেন ইভিনিংয়ে আমি চলে এসেছি কাঁচরাপাড়াতে।
Hey guys, good evening. Please avoid my background noise, কারণ এখানে প্রচণ্ড ক্যাওয়াস হচ্ছে। এখন আমি রয়েছি কাঁচরাপাড়া সিপিএক্স ক্যাফেতে। আমি অর্ডার দিয়েছি, এই যে আমার বিল। আমি অর্ডার দিয়েছি দুটো ক্যাপাচিনো আর একটা চিকেন স্যান্ডউইচ। তো আজকে কাঁচরাপাড়াতে আসার একটাই কারণ পুজো। আর এখন তো কেনাকাটি, টুকিটাকি কেনাকাটি চলতেই থাকবে। আমার এমনি তো সারা বছর কেনাকাটি চলতে থাকে। সো আজকে এসেছি কিছু জুয়েলারি ফুয়েলারি কেনাকাটি করতে।
এই হচ্ছে আমার স্যান্ডউইচ, টেবিলে সার্ভ হয়ে গেছে, আর সাথে ছিল একটা ক্যাপুচিনো। কফিটা ফিনিশ করেই আমি চলে এসেছি শু কিনতে। এটা পুজো স্পেশাল না, আমি ডেলি ওয়্যার বেসিকে যেরকম শু পরি সেরকমই ভেবেছিলাম ডেলি ইউজের জন্য একটা শু নেব। ফার্স্ট আমি এই চকলেট ব্রাউন কালারটা ট্রায়াল দিয়েছি, কেমন লাগছে দেখো। নেক্সট এই বেজ কালারটা আমি ট্রায়াল দিয়েছি, বাট আমি যেরকম চাইছিলাম সেরকম স্টাইলের আমি ঠিক পাইনি। সো কি আর করা যাবে, নেক্সট ভাবলাম জিমের জন্য দুটো টি শার্টই নিয়ে নেওয়া যাক। আমি সিলেক্ট করছিলাম যে এইটা নেবো না এইটা নেবো, কালার সিলেক্ট করতে পারছিলাম না, কনফিউজড হয়ে যাচ্ছিলাম। লাস্টে দুটোই নিয়ে নিয়েছি। আচ্ছা তোমরাও কি এরকম করো? আমি তো কনফিউশনে পড়ে গেলে যেগুলোর প্রতি কনফিউশন থাকে আমি সবগুলোই নিয়ে নিই।